একদম ভেতরে গিরি সিঁড়ি দিয়ে নেমে যা, একদম গিরি থেকে নেমে যা। 80 টাকা চলে এসছে অনলাইনে, 3টে পরোটা আনলিমিটেড তরকারি। স্যার স্যার খাবার নেবেন, যান ভেতরে চলে যান স্যার, আবার পরে ভিডিও হবে। একদম নেমে যান স্যার, একদম নেমে যান স্যার। নিয়ে নিন, ওখান থেকে নিয়ে নিন, ওখান থেকে নিন, কেউ কিচ্ছু বলবেন না। দাদা একটু চেপে যাবে, দাদা একটু চেপে যাবে, এদিক ওদিক করে চেপে যাবে। এ ওই গামছাটা কার? ওটা ফেলে দাও, ওখান থেকে ফেলে দাও।
এই ডায়মন্ড পরোটা খাচ্ছি বলছো?
বাড়িতে টিন লাগাতে হবে, সেই টাকা নেই।
এইভাবে বলছো?
আরে দাদা দেখতে এরকম, এই হাফ প্যান্ট নেওয়া।
হাফ প্যান্টের গুরু বলো, ফুল প্যান্টের মহাগুরু বলো।
ও মাল নেই, আমার মাল নেই। নাহলে সাদের ফোন কেউ না ব্যবহার করে থাকতে পারে,
এই রাজুদা হচ্ছে ফেমাস লোক, যদি এই কথা বলে তাহলে আমরা কোথায় যাবো?
নামেই ফেমাস। আবার আসবি বাবা, যখন মন চাইবে আমার কাছে চলে আসবি, যখন মন চাইবে এখানে চলে আসবি।
একদম পরোটা।
1 2 3 4টে পরোটা পার্সেল আর কি। মামনি একটু ভালো করে করে দাও মামনি, একটু ভালো করে করে দাও, সব কোনায় কানায়। 1 2 3 4, 4টে পরোটা আলু দিয়ে সোয়াবিন। তরকারিটা ঝেবি হয়েছে একদম নিজের হাতে তৈরি করা।
একটা রেখে দেবা, ওই সসটা দিয়ে হবে আলু আগের দিন হয়নি, সস দিয়ে এক পিস।
কি? হ্যাঁ হ্যাঁ, আগের দিন তো করলে না ভিড়টা দেখে।
না না, আগের দিন যা পরিস্থিতি ছিল বুঝতে পারছো তো।
এটা কার ফোন? তো কি হলো, জল দিচ্ছ কেন? এই এই কাকা, এই গালাগালি ফালি এই। 4টে পরোটা আনলিমিটেড তরকারি। দিদি ভাই কি বলো, কি বলছিলে?
দুটো ডিম সেদ্ধ।
অনেক দূর থেকে এসেছি, অনেক দূর থেকে আসবো আসবো ভাবছিলাম।
Thank you তোমাকে, thank you.
আচ্ছা ও রাজুদা, দুটো ডিম আর তিনটে পরোটা, ঠিক আছে?
একটা ফটো নেবো কিন্তু। হ্যাঁ।
যা ইচ্ছা তাই করবে। কোনো 4টে পরোটা দুটো ডিম 60 টাকা।
যা ইচ্ছা তাই।
এ না 50 রাখলাম, কাউকে বলো না, 50 রেখেছি।
হ্যাঁ এই মরেছে।
মা বলো, মা বলো,
ওই যে তিনটে পরোটা দাও।
খাবে না নিয়ে যাবে?
খাবে খাবে তো বলছি।
আগে খেয়ে দয়ে নাও, পরে যাওয়ার সময় সব হবে, সেলফি ভিডিও।
এ নাও, এ নাও, এখানে দাঁড়াও।
রাজুদা, অনেকে বলছে তোমার ফোনটা মানে মানে তুমি যে লাইভ আসছো না, ভিডিও দিচ্ছ না, কি বলবে তাদের?
আমার ফোনটা কিছুদিন হয়েছে একটু ডিস্টার্ব হচ্ছে, এখন একেবারে হয়ে গেছে।
আচ্ছা।
তো মানে কিনবো বললেই তো আমাদের মতো লোকের কেনা হয় না, আবার সারাতে গেলেও অনেকটা টাকা চাইছে, সে
হ্যাঁ।
দাও দুটো ডিম দাও।
নতুন ফোনের মতন টাকা চাইছে। কিন্তু এখন মানে কিছু তো একটা করতে হবে না, তার জন্য আমার মতো লোকের টাইম লাগবে।
আচ্ছা।
আমরা তো বললেই কিনতে পারি না।
আচ্ছা। ঠিক।
আমাদের সংসার আছে, ঘরে বাবা মা আছে, তাদের ওষুধপত্র আছে।
একটাই দাও, আর আমাদের দুটো করে দাও।
কোনো একটা জিনিস যদি মন চাই মানে চট করে কিনতে পারি না, তার জন্য টাইম লাগে।
যাও তুমি যাও, ওই পাশে দাঁড়াও।
তো আমারও একটা ফোন কিনতে টাইম লাগে। এবং যদি কারো মোবাইল থেকে এখন অনেক কিছু কেনা যায়, যদি কেউ দেয় মানে তাকে মাসে মাসে টাকাটা দিয়ে দেবো। আমার কাছে
আচ্ছা
আচ্ছা ডিম দাও, ডিম দাও।
তো এখন নগদ টাকা নাই। যদি কেউ হেল্প করে যে ক্রেডিট কার্ড দিয়ে কি আমার ফোন দিয়ে বাজাজ দিয়ে নিয়ে দিচ্ছি, আমার কিছু নেই, আমি নিয়ে দিচ্ছি, আমি তাকে মাসে মাসে টাকা
আচ্ছা আচ্ছা
আর একটা দাও,
দিয়ে দেবো।
আচ্ছা, মানে ইএমআই তাই তো?
আর একটা ডিম দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকের ফোন থেকে কিভাবে কিনে নেয় না ফোন, ওটা করলে যদি কেউ দেয় তাকে মাসে মাসে করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, টাকা নিয়ে ভাবা লাগবে না।
ফোন টাকার নিয়ে ভাবা লাগবে না, কিন্তু এখন বর্তমানে আমার একটু
আচ্ছা
আচ্ছা আর একটা দাও, আমার দাও, আরো দাও, এরকম দাও আর একটা।
কেনার মতো নেই। এই যে এইরকম হয়ে গেছে।
ঠিক আছে, এটা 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 লাস্টে একটা ভিডিও করবো, ঠিক আছে?
যা যা যা, আমার দাও, আবার দুটো ডিম দিও আর এরকম বাটি পরোটা দাও।